জাহিলকে যেটা করছেন এখন ইসলামের নাম লিয়ে তা ওটাই ওটা করতা খাল কথা কইয়া তো বুঝলে না, আমি ডরাই হলেই না ইটা জামাতে ইসলামের কথা কইয়া। আগেও জেলা খারাপ কামের প্রতিবাদ করছি, মূর্তির ব্যাপার খুব ব্যাপক আলোচিত হইল না জি, আমি আমার ইমানি দায়িত্ব হিসাবে আমি তার প্রতিবাদ করছি। আশ্চর্য লাগে আমার কাছে ও কদিনের ঘটনা বলি থাকি যেটা দেখি আর আশ্চর্য লাগে, তারা অলি আল্লাহ মানে না এবং তারা মাজার বাংত লিস্ট পর্যন্ত আছে তারা গেছে, কিন্তু তারা আবার হিন্দুর মন্দির ফাড়া দেয়, খেলার লাগে অত সম্পর্ক, হ্যাঁ মহব্বত দেখা যায় সবাই বাড়ি গেছে। হ্যাঁ, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে অন্য সম্প্রদায়ের অনুসরণ করবো অনুসরণ করবো হে সম্প্রদায় ভুক্ত হয়ে যাব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটা হাদিস শরীফ, হাদিস শরীফ। অন্য সম্প্রদায়ের অনুসরণ ফাড়া দিয়ে ওখানে গিয়ে গান গা, হ্যাঁ আর কিতা কই দিয়ে ওটা, হ্যাঁ আশীর্বাদ, এই যে আশীর্বাদ কামনা করুন। তুই এটা শিখে আহিস না আগটা কি তো চলিয়া জি, মুদ্রার হো ফিট আর ও ফিট, হ্যাঁ মুদ্রার হো ফিট ও ফিট সমান। জালিম জুলুম, জুলুম দেখা যায় এখন আরো ব্যাপক হয়েছে জি। এই সমস্ত জালিম হলরে অন্তত পক্ষে ই সংবাদ প্রচারই দরকার না নি ওই যে জুলুম করদায়, অন্যরে মারিয়া ফেলা যায়, অন্যর মাল আত্মসাৎ করদায় মাতই না বা জ্বালাইয়া ফেলা যায় আজকে। এই ক্ষমতা তো একদিকে চিরস্থায়ী নাই, অন্যদিকে এটা তো আল্লাহ মাফ করতা নাই, মাতই না। এটা কোন শরীফ হাদিস শরীফ পড়ছেন এটা জানি না, বেশি পড়ে দিছেন, বেশি পড়ে দিছেন, পড়ছেন মানে বেশি পড়ে দিছেন, এর লাগি এটা হয়। আর নাইলে তো অন্যের হক থাকি ইটা জুলুম থাকি বাঁচিয়া থাকলাম। ভালো কামের আদেশ, খারাপ কামের নির্দেশ ইম্মতের দায়িত্ব। আরে আল্লাহ হাবিবে ফরমাইছেন, ইজা রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাযালিকা আদআফুল ঈমান ওয়া লাইসা যালিকা মিন ওয়ারা শাইউন। যে কেউ যদি কোনো খারাপ কাম, গুনার কাম দেখে, তাইলে তার শক্তি সামর্থ্য থাকলে হাত দ্বারা প্রতিহত হতো, উড়াই দিত। আর যদি দুর্বল হয় হাত দ্বারা, হাত দ্বারা সব জায়গা সম্ভব নয়, কিন্তু সবাই বুঝলা জি, তাইলে জবান দ্বারা প্রতিবাদ করতাম। আর যদি এতই দুর্বল হয় যে হাত দ্বারাও পারতাম না, জবান দ্বারাও প্রতিবাদ করতে পারতাম না, তাইলে তৃতীয় অপশন, শেষ অপশন একজন ইমানদারের লাগি, এরপরে আর কোনো ইমানের কোনো জায়গা নাই, কোনো স্তর নাই, এটা হইল অন্তর দ্বারা এই খারাপ কামরে ঘৃণা করতাম।
লাইসা যালিকা মিন ওয়ারা শাইউন, এরপরে আর কোনো কিছু রইছে না বাকি ইমানের, ইমানি দায়িত্ব এটা। তো পয়লা যে কথাটা এই প্রসঙ্গে আমি আপনারা অনুরোধ করবো ওখান যে যে তাই জুলুম করেন তা প্রায় তো জানাশোনা নেন, বোধ তো নিজের মাঝেও থাকতে পারে, ইতারে পয়লা বুঝাও কা, যদি বুঝ মানে না তাইলে ওখান তো কোয়া যাইব জানি আসই না জানি বলে তাইলে যাইতে সময় খাফনের ভিতরে করে কিছু লইয়া যাইও। জি আল্লাহ তো মাফ করতে নাই, তো পরিশোধ করতে হইব, কারণ দুনিয়ায় তো আপনি মাফ চাইছেন না, হ্যাঁ এটাকে দিয়া চাইয়া লইছেন না, মরবার সময় ওসিয়ত করছেন না, কাল কেয়ামতের দিন দিতে হইব, আর কেয়ামতের দিন অন্য কোনো সামানা থাকতো না, একমাত্র আমল। আমল থাকলে আমল দি কুলাই লিবা দিলাইবা, আমল যদি থাকে না বলে আমার কাছে নাই জোড়াত বলে না হইতো না, তখন এই দাবিদার ব্যক্তির দাবির সমপরিমাণ গুণা খাতা নিয়ে এনগাড়ো সবাই দৌড়ে দিব না, মানুষের হক লইয়া যাওয়া। এর লাগি এই প্রসঙ্গে লেখেন যে যদি আমল কমও হয় এটারে হেফাজত করিয়া লিয়া যাওয়া যায় সেটা ফায়দা দিব। আর বহুত বেশি আমল করিয়া লিয়া গেলা আর অন্যের কাছে ঋণী বনি গেলা, ঋণী ঋণদার ঋণগ্রস্ত হইয়া গেলা, খালি কেয়ামতের দিন অন্য ঋণ শোধ করতে করতে নিজের তবিল খালি হইব, নাউজুবিল্লাহ জালিক। তো এটা তাই বাঁচা দরকার না নিয়ম, জি পানা চাওয়া দরকার আল্লাহ। আমি আমার বাবার জবান থেকে শুনছি যখন কইলাম যে দোয়াত কইতা এটা যে আল্লাহ অন্যের কাছে ঋণী বানাইয়া দুনিয়া এটা কি উঠাইও না।